নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালোই আছি, বাবাও ভালো আছে। তো আজকে সকাল থেকেই আকাশের অবস্থা বেশ ভালো, কখনো বেশ রোদ উঠে, কখনো আবার ছায়া পড়ে, মেঘের ছায়া, বাতাস আছে। মোট কথা সুন্দর একটা পরিবেশ আজকে। তো এরকম থাকলে কিছুদিনের মধ্যে রাস্তাঘাট সব শুকিয়ে যাবে। বাবা গেছে কৃষ্ণদের বাড়িতে বেড়াইতে গেছে, ওদের প্রতিমা রং করা হয়েছে, হয়তো দেখতে গেছে আর কি। বর্তমানে আমি বাড়িতে একাই আছি, আর দ্বিতীয় কোনো ব্যক্তি বাড়িতে নেই। চাচা চাচি আজকে আসে নাই। তো ভাবছি একা একা তো কাজ করা তেমন ভালো লাগে না, একজন থাকলে কথাবার্তা বলতে বলতে কাজ করা যায়। যাই হোক, কিছু তো করতেই হবে। তারপর আবার রান্না বান্না আছে। তো যাই করি আপনাদের সাথে সেগুলো শেয়ার করার চেষ্টা করব, আপনারা আমাদের পাশে থাকেন। এ কয়দিন তো শুধু বৃষ্টি বৃষ্টি গেল। তো দক্ষিণ পাশে যেই বুনছিলাম লাউ গাছ, সেগুলো কি অবস্থায় আছে একটু দেখে আসি। জ্বালাইছে কি জ্বালাই নাই, না নষ্ট হয়ে গেল। এ পাশে এটা একটাও জ্বালাই নাই, তো একদিন দেখবো আবার নতুন করে লাগাইতে হবে না জ্বালাইলে। ওই পাশে দেখা যায় জ্বালাইছে। এখানে বীজ বুনছিলাম চারটা, চারটার মধ্যে জ্বালাইছে তিনটা, একটা দুইটা তিনটা জ্বালাইছে, আর একটা জ্বালাইছে চারটা, কিন্তু এটা বৃষ্টি ফোটায় নষ্ট হয়ে গেছে। আস্তে আস্তে রান্নার গোছগাছ করতে হয়। আজকে জাল দেখতে গেছিলাম, যে দেখি বড় একটা সাপ পেঁচে রয়েছে। জাল টালা দেখে না চলে আসছি। জালের না, তা মনে হলো বিষধর সাপ। আজকে রান্না করবো ভাবছি বেগুন দিয়ে আলু দিয়ে একটা ঝোল রান্না করবো মাছের। ফ্রিজে কিছু মাছ রাখা ছিল, আর পুঁই শাকের পাতা দিয়ে একটা বড়া করবো। বাবা এখন আসে নাই, বাবা রয়ে গেছে। মানে সেই আগের মতো আরই নাই। তাজা তাজা কটা পাতা নেই, দেখি কটা বড়া করবো।
হয়ে যাবে। আজকে তেমন কিছু রান্না না, পুঁই শাকের বড়া করবো, আর হচ্ছে কিছু রুই মাছ ছিল, রুই মাছেরই করবো, একটা আলু বেগুন দিয়ে একটা ঝোল করবো। বড়াগুলা চালের গুঁড়ি দিয়ে করছি, চালের গুঁড়ি নিছি, বেসন নাই। গুঁড়িটা একটু পাত পাতলা হয়ে গেছে আর কি, আর একটু ঘন ঘন ছিল। বড়া ভাজা আছে, এখন মাছ ভাজি করি। মাছ ভাজি হয়ে গেছে, শেষ মাছ ভাজি। সবজি দিয়ে এখন ঝোল দিয়ে দেবো, পানি হয়ে গেছে।
এখন মাছ দিয়ে দেবো, ঢাকনাটা উঠিয়ে নাই, মাছ দিয়ে দিই। জিরা গরম মশলা বাটা আছে, আর দিয়ে দেবো এটা হলো বিলাতি ধনিয়া পাতা, এটা ঘ্রাণটা বেশ সুন্দর। তরকারি হয়ে গেছে, এখন নামাবো। তরকারি হয়ে গেছে। এ কদিন তো পনেরো দিন খালি মনে হয় বৃষ্টি গেল।
এটা কোদাল দেয় তাই না দিয়ে খালি
ইয়ে পূজা আবার চলে আসছে, এখন ভাবছি চলা রাস্তাগুলো এই পাশে পাশে একটু পরিষ্কার করে দেই, সময় তো পাওয়া যায় না। কোদাল কিছু ভালো গো,
খালি চাইছে খালি নিয়ে যাবি খালি
কোন ফেলেছে কি আমার কাছে তো কাজ হয় না তো, কাছে ধার গেছে গা।
নাহলে খালি কুবিয়া যা কুবি কুবি আর কুবিয়া আমার মধ্যে অন্য কোনো কিছু হয় না, কিন্তু গাছ হয় কেমন তো
ঘাস ওই
মধ্যে যা বন্ধু খালি উপর উঠতো না, এই গাছ দেখ খালি উঠবে না।
না ওই কি করলো, সব কিছুদিন আগে তো দিছিলাম, প্রথম দিন নিম্ন চাপ হলো না, পনেরো দিন আগে দিছিলাম, মাসখানেকের মধ্যে ঘাস হয়ে গেছে।
এই জায়গায় কত পরিষ্কার করছিলাম আমি, কি বলবো ওই জায়গায় কোনো কিছু হয় না, বাগুনের চারা বলছিলাম খালি উঠে যায়, খালি কাঁঠালের চারা লাগে।
কাঁঠাল গাছ তো হয়েছি।
ওই তো ওই যে যে হিন্দে পয়লা দিচ্ছি, এই যে
হ্যাঁ তা লাগাইতে হবে, কারণ অন্য জায়গা তো হবে না।
কিছুই হয় না। এখন যে মাছের অভাব অনটন, একদিন আমাকে দাদা স্বর্ণের কাজ ছিল, এই উস্তাদ এসে আমার কয় কি, ওই উস্তাদ দিয়েছে চারটে মাছ মারছে, এই পশ্চিম পাগারে দেখি উষা নিয়ে গেছে, দেখি ঝুপের কোলায় কই খল খল করে, একটা খাওয়ান দিলাম, একটা খাওয়ানো দেখি উষা আমার কাছে কে এরকম নাইকা দেখি যে কই উঠছে না, একেবারে সাত আটটা কই উঠছে বড় বড়। তারপর দুইটা সাধু কর্মকারে বাইজা দিল, খাই দোকানে চাইয়া দিল।
বড় করে দিকে
হ্যাঁ, মাধব এরকম কইছে না অবস্থা এরকমই। দেখ হ্যাঁ মাছ কোথায় গেল?
আজকে তো জালে মাছ করবার জায়গায় ঘুরে আসছি, জালের মধ্যে এই পেঁচিয়ে রয়েছে এটা।
হ্যাঁ
ও গোপর সাপ
মানুষ না এটা
না, এ দাঁড়িয়ে কাছে যাই নাই, তুই আয় পড়ছি।
দেখো, এটা
হুম,
জাল ওটা আনবি কেমনে, এটা খুলবি কেমনে?
জাল কেটে ফেলাম জায়গায়।
তাছাড়া তার বুঝছো না।
তোমার ইয়ে কথা কইলে, তোমার যখন ছোট আসলে তখন কেমন মাছ আছিল?
হম
তোমার ছোটবেলায় মাছ কিরকম ছিল?
সেটা বললাম মাছের কথা। আচ্ছা কি এই যে পশ্চিমবঙ্গে হয়েছে তখন তো ছোটো বাগান আছে আর
হুম
তো ওই করতো, সাথে কামলা তো থাকতো সবসময়। তো যখন বৃষ্টি হতো না, খাল পাড় থাকতো, পাড় থাকলে পরে পুকুর না বইরা ওই পাট কাটতো মাছ নালের নাগাল।
মাছ।
বাবা কিছু করে আসি কি এখানে জাল পাত পাকার এখানে জাল পেতে করে আমরা ওই হেই হেই করে ওইখান দিয়ে আনতাম, বুঝছো? খালতো একেবারে জালে গিয়ে দেখতাম হোল কই যেটি আছে একটু জালে গাড়ি খালি তাই না আমরা খেলাগুলো হ্যাঁ মাছ আমরা করলে বিশ্বাস হইব না তখন।
হুম
রান্না করে দুইটা চাল চারটে দাম বেশি না, বড় বড় ওই চাল এনে দিয়ে দিত।
আগে তো মনে হয় কার্তিক মাসে মাছই খাইতো না, না?
আমরা খাইতাম, মনে খাইতো না। আমাকে ব্যস্ত বসন্ত বেড়া মারল এই পুমুরা পাগারে হায় রে বুয়াল রে, সমস্ত পঞ্চাশটা বজার কমা ছাড়লাম। খারে যাবি ভাত দেখার পয়সা থাকতো, খাইতাম না তো।
গল্প করতেছি আমি আর বাবা খাইতেছি, একালের গল্প সেকালের গল্প। আজকে রান্না পুঁই শাক বড়া আর হচ্ছে রুই মাছের তরকারি।
তরকারিটা স্বাদ হয়েছে,
হুম, বড় আমার খাওয়া হয়ে গেল।
তরকারিটা ভালো হয়েছে, খেতে দেখো।
সিঞ্জুরি আমার মামার গোষ্ঠীর একজন শরিক, নাম হচ্ছে হিরালাল।
ওই যে আমরা হেলদা হেলদা করতাম খাটো করে,
হ্যাঁ হ্যাঁ, উনি তো আমাকে বাড়িতে থাকতো। ওনার বাবাই করছে কি, উনি বাড়ির কুমড়ে একটা নালের ঝুলির নাগাল আছে, ওই জায়গা থেকে দেখে দুইটা ফুল মাছ কান্দে করে তোরা নিয়ে এসে, I মাছ কি করলাম তো খালে রান্না করা।
আমাকে পুকুরে প্রচুর মাছ থাকতো।
হম।
আমরাই দেখছি, আমার মনে আছে নিচ দিয়ে একটা খাওয়ান দিলে এক জালের মাছে দুই দিন খাওয়া গেছে। কই জল মাগুর।